প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
কর্মজম বুদ্ধিযুক্তা হি ফলম ত্যক্তা মনীষিণঃ জন্মবন্ধ বিমুক্তা পদম গচ্ছন্তি অনাময়ম। শুদ্ধ বুদ্ধিযুক্ত মনীষী জনেরা তাদের কর্মজনিত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। এভাবে তাঁরা সেই নি অশান্ত দুঃখরহিত চিরশান্তিময় পরম পদে পৌঁছে যান। কর্মজব কর্মের দ্বারা জন্ম নেওয়া, বুদ্ধিযুক্তা শুদ্ধ বোধ সম্পন্ন, হি অবশ্যই, ফলম তক্তা কর্মফল ত্যাগ করে, মনীষীন জ্ঞানীজন, জন্মবন্ধ জন্ম মৃত্যু চক্রের বন্ধন, বিনির্মুক্তা সম্পূর্ণভাবে মুক্ত, পদম পরম অবস্থা, গচ্ছন্তি গমন করেন, অনাময়ম যাতে কোনো দুঃখ নেই। এই শ্লোকে শ্রীকৃষ্ণ কর্মযোগের সর্বোচ্চ দর্শন বোঝাচ্ছেন। সাধারণ মানুষ কর্ম করে এবং সেই কর্মের ফল তাকে বেঁধে রাখে। কর্মের ফলের প্রত্যাশা, আনন্দ, হতাশা, ভয়, লোভ এসবই জন্ম মৃত্যুর আবর্তকে চালিত করে। কিন্তু মনীষীগণ অর্থাৎ জ্ঞানীজনেরা শুদ্ধ বুদ্ধি বা সমত্ববোধে স্থিত থেকে কর্ম করে, কিন্তু ফলের প্রতি কোনো আসক্তি রাখেন না। ফল ত্যাগ মানে ফলকে অস্বীকার করা নয়, এটি মানে ফলকে ঈশ্বরকে অর্পণ করা এবং নিজের অহংকারকে ত্যাগ করা। যে ব্যক্তি ভাবে আমি কর্তা নই, ঈশ্বরই কর্তা, আমি তার কর্তব্যযোগ্যের এক যন্ত্র মাত্র, তার কর্মফল তাকে বেঁধে রাখে না। এই বোধ অর্জিত হলে মানুষের মন জন্ম মৃত্যুর বন্ধনের কারণ হয়ে ওঠে না। কর্ম তার কাছে পবিত্র কর্তব্য আর ফল ঈশ্বরের হাতে সমর্পিত। ফলে পুণ্য তার অহংকার বাড়ায় না আর দুষ্কর্ম তার অনুতাপ বাড়ায় না। সমত্ববোধ এই মুক্তির মূল। এইরূপ জ্ঞানীজনেরা অনাময় পদে পৌঁছান, যেখানে দুঃখ নেই, ক্লেশ নেই, জন্ম নেই, মৃত্যু নেই, আছে কেবল পরম শান্তি, ব্রহ্মানন্দ। এই মুক্তির অবস্থা ব্রহ্মপদ। এই শ্লোকটি দ্বিতীয় অধ্যায়ের কর্মযোগের অংশ। অর্জুন যুদ্ধের ফল ও পাপ পুণ্যের ভাবনায় ব্যতিব্যস্ত। কৃষ্ণ তাকে শিক্ষা দিচ্ছেন, ফল চিন্তা নয়, কর্তব্যনিষ্ঠা, ঈশ্বরনিষ্ঠ বুদ্ধি এবং কর্মে সমত্ববোধ, এই চারটি মিলেই কর্মযোগ। এই পথেই মানুষ জন্ম মৃত্যুর চিরন্তন বন্ধন থেকে মুক্ত হতে পারে। এখানে কৃষ্ণ স্পষ্ট করছেন, যোগ মানে কর্ম থেকে পালানো নয়, বরং কর্মকে ঈশ্বরানুগ পথে রূপান্তরিত করা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? ফল ভোগ নয়, কর্তব্য, এটিই ব্রত। ফল ঈশ্বরকে অর্পণ করলে কর্মফল আমাদের বেঁধে রাখতে পারে না। পাপ পুণ্যের বন্ধন থেকে মুক্তি আসে বুদ্ধির সমত্বে। জন্ম মৃত্যুর চক্রের কারণ আসক্তি, ত্যাগ নয়। জ্ঞানই মুক্তির পথ। ঈশ্বরনিষ্ঠ বুদ্ধি মানুষের জীবনে শান্তি দেয় এবং মৃত্যুর পর মুক্তি দেয়। যোগ মানে প্রতিটি কর্মকে শুদ্ধ, নিঃস্বার্থ ও ঈশ্বরমুখী করে তোলা।
যদা তে মোহকলিলম বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদম শ্রোতব্যস্য শ্রুতস্য চ।
যখন তোমার বুদ্ধি মোহের কাদাজল থেকে সম্পূর্ণ বেরিয়ে আসবে, তখন তুমি শ্রোতব্য এবং শ্রুত উভয়ের প্রতি আসক্তিহীন নিবৃত্ত মনোভাব লাভ করবে। যদা যখন, তে তোমার, মোহ কলিলম মোহের কাদা পঙ্ক, বুদ্ধি বোধ, ব্যতিরিষ্যতি অতিক্রম করবে, তথা তখন, গন্তাসি তুমি পৌঁছাবে, নির্বেদম অনাসক্তি, শ্রোতব্যস্য যা এখনো শোনার বাকি, শ্রুতস্য যা ইতিমধ্যেই শোনা হয়েছে। এই শ্লোকটি অত্যন্ত গভীর মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক শিক্ষায় পূর্ণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে জানাচ্ছেন, তোমার বর্তমান বিভ্রান্তি, দ্বিধা, দুর্বলতা সবই মোহকলিল, অর্থাৎ মোহের কাদা জল। মোহ মানুষকে বিচার শক্তিহীন করে, সত্যকে আড়াল করে, কর্তব্যকে ভুলিয়ে দেয়। এখানে মোহ বলতে বোঝানো হয়েছে দেহকে আত্মা ভাবা, লোভ, ভয়, মায়া সম্পর্ক নিয়ে অতিরিক্ত আঁকড়ে ধরা, সুখ দুঃখের প্রতি আসক্তি, আমি আর আমার ভাবকে। বুদ্ধি যখন এই মোহের আবরণে ঢেকে যায়, তখন মানুষ সত্যকে জানতে পারে না। অর্জুনও যুদ্ধক্ষেত্রে এই মোহেই ডুবে গিয়েছিলেন, কর্তব্য ও সম্পর্ক নিয়ে বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। শ্রীকৃষ্ণ বলছেন, যখন তোমার বুদ্ধি এই মোহের পঙ্ক থেকে বেরিয়ে আসবে, তখন সত্যের প্রতি স্থির হবে। এর পরবর্তী ফল হচ্ছে নির্বেদ, যা মানে অনাসক্তি, নির্লিপ্ত মনোভাব।
এখন প্রশ্ন, কোন বিষয়ে অনাসক্তি? শ্রীকৃষ্ণ বলছেন, শ্রুতব্য এবং শ্রুত, অর্থাৎ যা তুমি শোনোনি এবং যা তুমি ইতিমধ্যেই শুনেছ, এই দুটোর প্রতি এক ধরনের স্থির নিরাসক্ত মানসিকতা জন্মাবে। কেন? কারণ যখন জ্ঞান দৃঢ় হয় তখন বাহ্য জ্ঞান বা নতুন তথ্যের প্রতি লোভ থাকে না, আবার বিশেষ কোনো মতবাদ বা শিক্ষার প্রতি আসক্তি থাকে না। সত্য একটাই, আত্মজ্ঞানের বোধ। এটি যে উপলব্ধি করে তার কাছে বাহ্য দার্শনিক তর্ক বা নানান গ্রন্থের প্রতি সকল মোহ দূর হয়ে যায়। এই নির্বেদ মানে উদাসীনতা নয়, এটি মানে সত্য প্রতিষ্ঠিত হলে অনাবশ্যক কথাবার্তা, তর্ক, মতবাদ এবং শব্দ জটিলতার প্রতি মন আর আকৃষ্ট হয় না। জ্ঞানী আত্মা তখন কেবল কর্তব্য পথে স্থিত থাকে, সত্য, ধর্ম এবং আত্ম উন্নতির পথে। দ্বিতীয় অধ্যায়ে অর্জুন বিভ্রান্ত, মানসিকভাবে অস্থির। শ্রীকৃষ্ণ ক্রমে তাকে জ্ঞানযোগ, কর্মযোগ, আধ্যাত্মিক সমত্বের পথ শিখিয়ে চলেছেন। এই শ্লোক সেই পর্যায়ে আসে যেখানে শ্রীকৃষ্ণ বলছেন, মোহ কাটলে তবেই সত্য উপলব্ধি হয়। এই কথাটি সমগ্র গীতার ভিত্তিমূল, কারণ মোহ কাটলে জ্ঞান জাগে, বুদ্ধি স্থির হয়, কর্তব্য স্পষ্ট হয় এবং কর্মফল আসক্তি দূর হয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? মোহই মানুষের সবচেয়ে বড় শত্রু। বুদ্ধি যখন মোহযুক্ত হয় তখন মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আত্মজ্ঞান মানুষকে বাহ্য সর্বস্ব জ্ঞান থেকে মুক্ত করে। স্থির জ্ঞান উদয় হলে নানান তর্ক, মতবাদ, শাস্ত্রলোভ স্বাভাবিকভাবে কমে যায়। সত্য উপলব্ধির পর মানুষ কর্তব্য পথে স্থিত ও নির্বিকার থাকে। আসক্তি দুর্বলতা সৃষ্টি করে, জ্ঞান দৃঢ়তা সৃষ্টি করে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।